তো খেলাটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাসান মালের খেলা, জঙ্গলপুরের হাসান মালের খেলা দেখতে পাচ্ছি।
ও বারে ভাই,
আয়রে খেলা, জঙ্গলপুরের হাসান মালের খেলা।
জঙ্গলপুর চৌদ্দগ্রাম। পশ্চিম পাশে যিনি খেলছেন নজির শালকিয়া নাঙ্গলকোট।
নজির এবং হাসান, জঙ্গলপুরের হাসান এবং নজির,
জঙ্গলপুর ওগুলা নেবে।
হাসান মার দিবে, খলিল আহমদ হাসান মার দিবে, দেখা যাক কে মার দেয়।
জঙ্গলপুরের হাসান এবং নজির আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার মাঠে।
চৌদ্দগ্রাম তো তোমার বেশি খেলা।
আজকের খেলার মাঠে দেখতে পাচ্ছি
ওরে মারে মা কি টান।
মোর্শেদ দেখছে, কুয়েত থেকে দেখছে। মোর্শেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। মোর্শেদ ভাই একটু শেয়ার করে দেন,
কে কে কইছে এ লোক বুড়ো হয়েছে? কে কয় লোক ওর
খেলা
যুক্ত আছেন মোর্শেদ ভাই।
বয়স হয়েছে?
অসাধারণ, দুর্দান্ত খেলে থাকেন আমরা দেখতে পাচ্ছি।
বেলা যে টান দিছে।
ওনার
সবার জন্য শুভকামনা রইল।
যদিও দেখা যাচ্ছে বয়স, কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ একজন প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠে।
খন্দকার আব্দুল হান্নান রাশেদ ভাই, মামুন ভাইয়ের জন্য দোয়া রইল। জি ভাই
মেস্তুরি কিন্তু বাবা,
সাদ্দাম
আহ মোশাররফ খান যুক্ত রয়েছে, না বাবলু ভাই আসে নাই ভাই, নজরুল ভাই যুক্ত রয়েছে, হরিপুরের নজরুল, ধন্যবাদ আপনাকে। জামাল ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। জুম করেন, হ্যাঁ এখন জুম ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
একটু সাইডে গেছিলাম আসলে কে কে আসছে প্লেয়ার এগুলো দেখানোর জন্য। তো খেলাটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাসান মালের খেলা, জঙ্গলপুরের হাসান মালের খেলা দেখতে পাচ্ছি।
ও বারে ভাই,
আয়রে খেলা, জঙ্গলপুরের হাসান মালের খেলা। নজরুল ইসলাম ভাই উমান থেকে যুক্ত রয়েছে, ধন্যবাদ নজরুল ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
মুখলাস
আইকন আমাদের সাথে যুক্ত রয়েছে,
মুখলাস ভাইকে অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে যুক্ত থাকার।
হৃদয় রায়না আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। জহিরুল ইসলাম ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ জুম ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। সাইফুল ইসলাম ভাই যুক্ত রয়েছে। কালিয়া ভাই কই? কালিয়া ভাই আছে ভাই, মাঠে আছে। কালিয়া ভাই মাঠে আছে, বসে আছে।
এটা একটু নিচ দিকে দেখান, দেখা যায় না।
তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরাল রেফারি কিন্তু পারে না, উনি শুয়ে যেতেছে। আহ শরীফ ভাই অসংখ্য ধন্যবাদ। আহ কামাল কি আহ অবশ্যই জানাবেন, কামাল ভাইয়ের বিষয়ে কি জানতে চান, কি কামাল ভাই আছে নাকি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মোস্তফা রয়েছে মুকুন্দপুরের, মোস্তাক আইছে না, মোস্তাক ভাই আসে নাই সম্ভবত, মোস্তাক ভাই সম্ভবত আসে নাই।
আসবে আসবে মামুন মোস্তাক এক লোক।
রবিউল সৌদি আরব থেকে যুক্ত রয়েছে, সিদ্দিকুর রহমান হাই, অসংখ্য ধন্যবাদ।
জহিরুল ইসলাম আমি সিঙ্গাপুর থেকে দেখছি। জহিরুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
মোশাররফ খান যুক্ত রয়েছে দুবাই থেকে, ধন্যবাদ আপনাকে।
জহির ভাইকে অসংখ্য ধন্যবাদ
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
লাইভে যুক্ত থাকার জন্য।
তো কে কোথা থেকে রয়েছে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা।
সবাই লাইভটা শেয়ার করে দেন। রিয়া দেখা যাচ্ছে, ধন্যবাদ। আল আমিন কাতার থেকে দেখছি। আল আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ কাতার থেকে যুক্ত থাকার জন্য। রিজান ইন্ডিয়া থেকে বলছি ভাই, রিজান আপনাকে ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত থাকার জন্য।
তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন ঠিকঠাক রয়েছে কিনা।
আর সিস্টেম আছে বাইরে ধরে এতে বাইরে ঠেলা মারলে বাইরে যাবে,
জহিরুল ইসলাম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জহিরুল ইসলাম ভাই আপনার একটু শেয়ার করে দেন।
তোরা ঠেলা মারলে আদাস তো
জহির ভাই লাইভটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হাবিব দেখছি আমি কাতার, কাতার থেকে দেখছি। হাবিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। হাবিব রানা।
আর আরাম জারি এনে পাও ই দৈত্য দেয় না, পাউডার কেন শিখে বানালা।
খোরশেদ আলম আমাদের সাথে যুক্ত রয়েছে, কমিটি। আহ আচ্ছা খোরশেদ কমিটি কি অবস্থা বোয়ারা বাজারের খোরশেদ ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আহ জাহিদুল ইসলাম আমাদের সাথে যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর কে রিঙ্কু ভাই, আলাউদ্দিন আসছেনি? হ্যাঁ আলাউদ্দিন আসছে ভাই, আলাউদ্দিন আসছে। লাইভ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। আলী হোসেন যুক্ত রয়েছে সৌদি আরব থেকে, মুন্না ভাই যুক্ত রয়েছে কাতার থেকে, ধন্যবাদ মুন্না ভাই।
জালাল হোসেন এস এ জালাল ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার
রবিউল ইসলাম ভাই যুক্ত রয়েছে, মীর হোসেন আসছেনি? হ্যাঁ মীর হোসেন আছে ভাই, মীর হোসেন মাঠে রয়েছে।
ভালো দেখা দেখা যাচ্ছে।
আর নদীরা নিয়ে আনাগুলো ঠিক আছে।
তো আজকে স্টেজের নমুনা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন, মাঠে প্রবেশ করার যে জায়গাটা অসাধারণ একটি জায়গা করছে। আসলে এমন আয়োজন কোথাও দেখা যায় নাই, এমন আয়োজন কোথাও দেখা যায় নাই। হাজার হাজার দর্শক, সারিতে সারিতে দর্শক বসে আছে, আপনারা দেখুন এখানে সারি সারি দর্শক বসে আছে, একটা কর্নার বাকি নেই। হাজারো দর্শক দেখা যাচ্ছে আজকের মাঠে, আজকের মাঠে হাজারো দর্শক দেখা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন খোরশেদ ভাই? এমডি হাসান ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ।
আলামিন ভাই
হ্যাঁ বোরহান উদ্দিন যুক্ত রয়েছে কাতার থেকে, অসংখ্য ধন্যবাদ। সাদ্দাম হোসাইন অসংখ্য ধন্যবাদ। দাম্মাম থেকে যুক্ত রয়েছে সাদ্দাম হোসাইন ভাই। মুন্না ভাই যুক্ত রয়েছে। বিল্লাল মাল আইসেনি, বিল্লাল মাল, হ্যাঁ বিল্লাল মালকে আসলে এখন পর্যন্ত দেখা যায় নাই, বিল্লাল মালকে এখন পর্যন্ত দেখা যায় নাই। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা।
না না কসুর নাই, এমনি মধ্যে ঠেঙ্গা পড়তো না।
অসাধারণ খেলা হবে আজকের মাঠে, অসাধারণ খেলা হবে। মাসুম বিল্লা যুক্ত রয়েছে,
একটা আসাদ মারলে
বডি বিল্ডার সোহেল মাল না এখনো ওনারা আসবে, কামাল ভাইয়ের সাথে একসাথে আসবে। তো ইনশাল্লাহ আশা করি আজকের মাঠে প্রত্যেকটা প্লেয়ার আসবে।
এটাকে বলা যাচ্ছে এই বছরের সেরা আয়োজন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। খেলাটা যখন শেষ হবে আপনাদেরকে পুরো মাঠটা দেখাবো। এবছরের সম্ভবত এটাই সেরা একটি আয়োজন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক। আর মাঠে প্রবেশ করার যে একটা গেট, অবশ্যই লাইভে দেখতেছেন, এটা লাইভে আপনারা লক্ষ্য করতেছেন যে মাঠে প্রবেশ করার যে দৃশ্যটা। এই ছোট মিয়া, এই এই পাশ দিয়ে যাওয়া যাবে না, কই যেতেছ? এ পাশ দিয়ে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও। আচ্ছা নিচে নিচে নেমে নেমে। আচ্ছা ঠিক আছে যাও। আরে হাসান বিজয় হয়ে গেলেন, আমরা দেখতে পাচ্ছি হাসান বিজয় হয়ে গেলেন, জয়লাভ করলেন হাসান। জঙ্গলপুরের হাসান কিন্তু জয়লাভ করলেন, আমরা দেখতে পাচ্ছি।
ইতিমধ্যে আজকের এই ফাইনাল খেলা
আমরা দেখতে পাচ্ছি আশার কোটার ফাইনাল খেলায়, আশার কোটার ফাইনাল খেলায় হাসান।
প্রথম বিজয় লাভ করলেন হাসান জঙ্গলপুরের। কমিটি বক্সের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি হাসানকে।
এ হচ্ছে হাসান, জঙ্গলপুরের হাসান, আশার কোটার ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি, বিজয় হলেন হাসান, জঙ্গলপুরের হাসান।
হাসান ভাই।